Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের এবিটিএ টেস্ট পেপারের 145 নম্বর পেজটি। এই পেজে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন আমরা উত্তর সহ ব্যাখ্যা করব। তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ের নোট, সাজেশন, পিডিএফ এবং ম্যাপ পয়েন্টিং করিয়ে থাকি। তাহলে শুরু করা যাক মাধ্যমিক 2024 সালের এবিটিএ টেস্ট পেপারের 145 নম্বর পেজের প্রশ্ন উত্তরগুলো আলোচনা। প্রথম প্রশ্ন, সাম্প্রতিককালে ইতিহাস চর্চার ক্ষেত্রে যে পরিবর্তন এসেছে তা হলো অপশন গ, বিজ্ঞানসম্মত পরিবর্তন। পরের প্রশ্ন, A history of Hindu chemistry গ্রন্থটি রচনা করেন প্রফুল্লচন্দ্র রায়। 3 নম্বর প্রশ্ন আমরা দেখি, তিন আইন পাস হয়, সঠিক উত্তরটি হবে 1872 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইন্ডিগো ডিস্ট্রিক্ট বিভাগটি যে পত্রিকার অন্তর্ভুক্ত ছিল সেটি হলো হিন্দু প্যাট্রিয়ট। পরের প্রশ্ন, হুগলির ইমামবাড়া প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তরটি হবে হাজী মোহাম্মদ মহসিন। পরের প্রশ্ন, মেদিনীপুর জেলার জঙ্গলমহল যে বিদ্রোহের কেন্দ্র ছিল সেটি হলো চুয়ার বিদ্রোহ। পরের প্রশ্ন, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় কোল বিদ্রোহের পরে। পরের প্রশ্ন দেখি আমরা, মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী 1858 খ্রিস্টাব্দে ভারতের রাজপ্রতিলিপি হিসাবে প্রথম নিযুক্ত হন, সঠিক উত্তরটি হবে লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, the Bengal British Indian Society প্রতিষ্ঠিত হয় 1843 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি রচিত হয়েছে অপশন গ, অসাম্প্রদায়িক আবহে। পরের প্রশ্ন, জাতীয় প্রযুক্তিবিদ্যার পথিকৃৎ বলা হয় সিবি রমনকে। পরের প্রশ্ন দেখি আমরা, বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পরিণত হয় 1951 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখি আমরা, তমলুক ও কাঁথিতে কৃষক বিদ্রোহের নেতৃত্ব দেন অপশন খ, বীরেন্দ্রনাথ শাসমল। পরের প্রশ্ন, তেভাগা আন্দোলনে চাষিরা উৎপন্ন ফসলের কত অংশ দাবি করে? 2/3 অংশ দাবি করে, অপশন ক হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল, সঠিক উত্তরটি হবে তাসখন্দে। পরের প্রশ্ন, লক্ষ্মী ভাণ্ডার প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তরটি হবে সরলা দেবী চৌধুরানী। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয় অপশন গ বীরেশলিঙ্গম পান্তুলুকে। পরের প্রশ্ন দেখি আমরা, ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম নারী শহীদ হলেন? অপশন খ প্রীতিলতা ওয়াদ্দেদার। পরের প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তরটি হবে 1950 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নাগাল্যান্ড পৃথক রাজ্যের মর্যাদা পায় 1963 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিভাগ ক্ষয়ের এবার প্রশ্নগুলো আমরা দেখি, একটি বাক্যে উত্তর করতে বলেছে। প্রথম প্রশ্ন, কোন আইনে এদেশের শিক্ষার জন্য 1 লক্ষ টাকা মঞ্জুর করা হয়? 1813 সালের সনদ আইনে এদেশের শিক্ষার জন্য 1 লক্ষ টাকা মঞ্জুর করা হয়। এই আইনটি ব্রিটিশ পার্লামেন্ট দ্বারা পাশ করা হয়। এই আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতের শিক্ষার দায়িত্ব দেওয়া হয়। পরের প্রশ্ন, পাইকান কি? পাইকান হলো একটি দীর্ঘ, পাতলা ও ছিদ্রযুক্ত লাঠি বা নল। এটি সাধারণত ধাতব, কাঠ বা প্লাস্টিক দিয়ে তৈরি হয়। পাইকানের এক প্রান্তে ছিল একটি ছিদ্র থাকে এবং অন্য প্রান্তে একটি ছোট আকৃতির কলক থাকে। পাইকানকে মুখে রেখে ছিদ্র দিয়ে বাতাস টেনে কলটিকে ফু দিয়ে শব্দ হয়। পাইকান বিভিন্ন অনুষ্ঠানে যেমন পূজা অর্চনা, বিয়ে, জন্মদিন ইত্যাদিতে ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, কোন বিদ্রোহের পটভূমিকায় আনন্দমঠ উপন্যাসটি রচিত হয়? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের পটভূমিকায় আনন্দমঠ উপন্যাসটি রচিত হয়েছিল। পরের প্রশ্ন, গণবাণী পত্রিকার সম্পাদক কে ছিলেন? গণবাণী পত্রিকার সম্পাদক ছিলেন মুজাফফর আহমেদ। পরের প্রশ্ন, ঠিক ভুল নির্ণয় করতে বলেছে। রাজা বা নবাবের দরবারে সঙ্গীতকে বলা হয় দরবারি সঙ্গীত, এটি হবে সত্য। পরের প্রশ্ন দেখি আমরা, এখানে বলেছে ডিরোজিও ছিলেন হেয়ার স্কুলের ছাত্র, এটি হবে ভুল। ডিরোজিও ছিলেন হেয়ার স্কুলের প্রতিষ্ঠাতা, তিনি নিজে হেয়ার স্কুলে পড়াশোনা করেননি। পরের প্রশ্ন দেখি আমরা, নবগোপাল মিত্র আষাঢ় মেলার সৃষ্টি করেছিলেন, এটি হবে ভুল। নবগোপাল মিত্র হিন্দু মেলা বা চৈত্র মেলা বা জাতীয় মেলা সৃষ্টি করেছিলেন। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলা হয়েছে, এটি হবে ঠিক। পরের প্রশ্ন দেখি আমরা, ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মেলাতে বলেছে। হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর ছিলেন নমশূদ্র আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা। পরের প্রশ্ন দেখি, বীরাষ্টমী ব্রত এটি করেছিলেন সরলা দেবী চৌধুরানী। একা আন্দোলন, একা আন্দোলন হয়েছিল 1921 খ্রিস্টাব্দে। বারদৌলি সত্যাগ্রহ এটি হয়েছিল 1927 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখি আমরা, এখানে বলেছে ম্যাপ পয়েন্টিং গুলো, দেশীয় রাজ্য জুনাগড় এটা গুজরাটের ওখানে অবস্থিত। নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর, বর্তমানে এটা বাংলাদেশে অবস্থিত। বারাসাত বিদ্রোহ এলাকা বারাসাত, যেখানে তিতুমীর করেছিল বারাসাত বিদ্রোহ, আর ডান্ডি এটা গুজরাটে অবস্থিত। ম্যাপ পয়েন্টিং গুলো আমরা আলাদা করে বিভিন্ন ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ম্যাপ পয়েন্টিং 2017 থেকে 2023 পর্যন্ত যেগুলো পড়েছে, এছাড়াও গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো আমরা করেছি, সেই ভিডিওগুলো দেখতে পারেন আপনারা চ্যানেলের মধ্যে গিয়ে। পরের প্রশ্ন দেখি আমরা, সঠিক বিবৃতিটি খুঁজে বার করতে হবে। যেখানে বলছে প্রথমত ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা হয়েছিল। এখানে সঠিক ব্যাখ্যাটি হবে একই ভাষাভাষী মানুষকে একই রাজ্যে রাখলে সাংস্কৃতিক বন্ধন ও প্রশাসনিক কাজ দৃঢ় হবে, সেই উদ্দেশ্যে ভাষার ভিত্তিতে রাজ্যগুলোকে ভাগ করা হয়েছিল। পরের প্রশ্ন দেখি, শাহজাহানকে প্রিন্স বিল্ডার বলা হয়। এর সঠিক ব্যাখ্যা হবে তিনি স্থাপত্য নির্মাণে খুব আগ্রহী ছিলেন, তাজমহল তৈরি করেছিলেন তাই জন্যে। পরের প্রশ্ন, 19 শতকে ছাপা বইগুলো চাহিদা বৃদ্ধি হয়। এর কারণ হয়েছিল ওই সময় একাধিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়েছিল, তাই জন্য ছাপা বইয়ের চাহিদাও অনেক বেড়েছিল। পরের প্রশ্ন দেখি, ছাত্ররা ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা বর্জন করে। এর যথোপযুক্ত কারণ হচ্ছে ছাত্ররা ব্রিটিশ শাসনের অঙ্গ হিসেবে ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা বর্জন করতে চেয়েছিলেন। তাহলে আজকের ভিডিওতে আমরা মাধ্যমিক 2024 সালের এবিটিএ টেস্ট পেপারের 145 নম্বরের পেজের প্রত্যেকটা ইতিহাসের প্রশ্নগুলো বিস্তারিতভাবে উত্তর সহ আলোচনা করলাম। এর আগে ভিডিওতে আমরা অন্যান্য পেজগুলোকেও আলোচনা করে রেখেছি এবং অন্যান্য সাবজেক্টগুলো আলোচনা করেছি, চ্যানেলের মধ্যে গিয়ে সেখানে দেখতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন রাখুন এবং ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও খুব সহজেই টেস্ট পেপারটি সলভ করতে পারে।